আসসালামু আলাইকুম, আমি Habiba Putul Daily Life থেকে আরও একটা নতুন video নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কেমন আছেন সবাই? আমি আজকে রান্না করে দেখাবো জলপাইয়ের আচার। অবশ্যই এটা আমার ফার্স্ট টাইম রান্না করা জলপাইয়ের আচার। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। আর জলপাইয়ের আচার এক একজন এক একভাবে রান্না করে, এক একজনের রান্না করার প্রসেসও এক এক রকম। তো আমি জলপাইয়ের আচার বানানোর জন্য প্রথমে প্রেসার কুকারে ভালো করে জলপাইগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এই তো তাওয়াতে টেলে নিয়েছি হালকা করে বারো মশলা আর কি, তার সাথে মরিচ গুঁড়া, জলপাই সিদ্ধ করা জলপাইগুলা। এই তো জলপাই সিদ্ধ করার পরে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ে জলপাইয়ের সাথে দিয়েছি গুড়। জলপাইগুলো ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। জলপাইগুলো আসলে গোটা গোটা ছিল তো ভেঙে দেওয়া হয়েছে। আমি আসলে গোটা জলপাইয়ের আচার করতে চাইনি, এর জন্য ভেঙে দেওয়া হয়েছে। এখন এটার সাথে অ্যাড করে দেওয়া হলো গুড়। গুড়টা অবশ্যই পরিমাপ মতো দিতে হবে, যে যেমন খায় যার যেরকম স্বাদ মতো। কেউ বেশি মিষ্টি খেলে অনেক বেশি মিষ্টি দিতে হবে, কেউ কম খেলে অনেক কম দিতে হবে। যেমন আমি এক কেজি জলপাইয়ে এক কেজি গুড় দিয়েছি। হ্যাঁ, তারপরেও মনে হচ্ছে অনেক টক টক লাগছে। অসময় জলপাই তো এই জন্যে এত বেশি টক টক লাগছে। হ্যাঁ, তারপরে এই তো গুড়গুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। গুড়গুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে নাড়তেই হবে, যখন মানে গুড়গুলা গলে যাবে, মানে মিষ্টিটা পরিমাপ মতো হয়ে যাবে, এই যে একটা কালার চলে আসছে। এখন নামাই নিব এটা। নামিয়ে নিয়ে এই যে রসুন, তারপরে শুকনো মরিচ, তারপরে সরিষার তেল দিয়ে ভালোভাবে টেলে নেওয়া হচ্ছে। অবশ্য আমি কখনো তেজপাতা দিই না, তো একবার আপু বললে একটু তেজপাতা দাও, অন্যরকম ফ্লেভার আসবে, তাই আর কি তেজপাতা দেওয়া। হ্যাঁ, তেজপাতা দিয়ে এখন ওই যে যেগুলো আর কি ভালোভাবে জলপাই সিদ্ধ করে গুড় মিশিয়ে রেখেছিলাম সেটার সাথে অ্যাডজাস্ট করা হচ্ছে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে যেন পুরো রসুনগুলো মিশে যায়। আর রসুনগুলো যত মিশে যাবে ততই ভালো লাগবে। তার সাথে দিয়ে দিলাম বারো বারো মশলা আর হচ্ছে মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। চিলি ফ্লেক্সটা যদি ভালো মতো হয় তাহলে খুবই ভালো লাগে আর কি। রসুনটা রসুনটা যতটা গোটা গোটা থাকে ততই ভালো, কারণ জলপাইয়ের আচার যত বেশি দিন থাকবে রসুনগুলো তত বেশি মজবে, মিষ্টি ভাবটা বেশি হয়। আমার খুব ভালো লাগে আচারের মধ্যে গোটা রসুনটা, খুবই পছন্দ আর কি। এই তো নাড়াচাড়া করছি যেন ভালোভাবে মশলাগুলো মেখে যায় প্রত্যেকটা জলপাইয়ের গায়ে গায়ে। আর জলপাইয়ের আচার করা তো অনেক টক আচার, অনেক মিষ্টিও লাগে। মোটামুটি আর কি রান্না শেষের দিকে। এই তো দেখেন আমার জলপাই আচার কেমন হয়েছে, অবশ্যই জানাবেন সবাই।